মাত্র 4700, 4700, 4700, 4700।
4700, 4700,
ভিতরে এটা হচ্ছে ভেলভেটের ভিতরে খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এই যে, কিন্তু আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একেবারে নতুন নতুন বছরের কারণে নতুন কালেকশন গুলো সব দেখেন। এই যে দেখেন ভাই, গুনতে গুনতে হারায় যাবেন কিন্তু can can শেষ হবে না ভাই।
আচ্ছা,
দেখছেন এগুলো বর্তমান স্টকে 2 থেকে 3 হাজার কালেকশন রয়েছে, 3000 ভাই।
তাই মানে 2 থেকে 3 হাজার কালেকশন আছে।
আবার আমি এই দেখেন,
লেহেঙ্গা যেরকম তার ওড়নাটা সেরকম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
অসম্ভব সুন্দর ভাই এগুলো, সুন্দর একটি কালার, ঘের হবে 3 থেকে 3.5 গজের।
সেরকম। ওয়াও, অনেক সুন্দর,
ভাই দেখেন এখানে কিন্তু দুই কালার জড়িয়ে কাজ, সিলভার এবং গোল্ডেন। দেখেন ভাই, just wow,
just wow.
looking like a wow. এগুলো কিন্তু জাস্ট লুক দেওয়ার প্রোডাক্ট এগুলো
কি ভাই 2025-এর সেরা সেরা বলে লেহেঙ্গার কালেকশন আসছে ভাই, কথা সত্য?
ভাই। এটা ভাই এগুলো 25-এ না ভাই, এগুলো 26-এর আপডেট লেহেঙ্গা ভাই, একেবারে নতুন ভাই, নতুন বছর নতুন আপডেট লেহেঙ্গা ভাই।
আয় কয় কি ভাই, সেরকম।
ইনশাআল্লাহ এগুলো লেহেঙ্গা কিন্তু পাবেন 25-এর শেষে আদার সাইডে। কিন্তু আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একেবারে নতুন নতুন বছরের কারণে নতুন কালেকশন গুলো সব দেখেন। এই যে এই কালেকশন গুলো দেখেন, মাত্র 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 4700 টাকা থেকে শুরু ভাই, মাত্র 4700 টাকা থেকে লেহেঙ্গার কালেকশন গুলো শুরু আমাদের ভাই।
ওয়াও, কত ভাই, কত ভাই রে ভাই, অনেক সুন্দর কালেকশন।
সুন্দর সুন্দর সব কালেকশন নিতে হলে আসতে হবে কোথায়?
কোথায় ভাই?
আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1 দোকান 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। সুন্দর সুন্দর লেহেঙ্গা নিতে হলে কোথায় আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এই দেখেন ভাই, ফার্স্টে যে কালেকশন দেখাবো, ধরো ভাই এটা ছাড়ো, এটা ধরো। এই দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, মাত্র 4700 টাকা থেকে লেহেঙ্গার কালেকশন ভাই, মাত্র 4700 টাকা থেকে লেহেঙ্গার কালেকশন ভাই।
ও মাশাআল্লাহ, হায় মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভাই can can দেখেন ভাই, ক্যান ক্যান দেখেন ভাই, গুনতে গুনতে হারায় যাবেন কিন্তু can can শেষ হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা,
দেখছেন ভাই can can দেখেন ভাই, এই যে 1 layer, 2 layer, 3 layer, 4 layer, 5 layer can can হবে ভাই।
তাই এটি তো বেশিরভাগ কখনো বর্তমানে বিয়ে শাদীর জন্য অনেক চলতেছে, এটা সব জায়গায় চলতেছে।
ভাই বিয়ের শাড়িতে, পার্টিতে সব জায়গায় চলে ভাই। আমি বলবো আপনারা যারা, জি ভাই, যারা ব্যবসায়িক তারা কিন্তু অবশ্যই এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নিজের দোকানে উঠাতে পারেন, অনলাইন পেজে উঠাতে পারেন।
আর এখন তো শীতকাল ভাই, এটা খুবই চলতেছে এখন বর্তমানে। হ্যাঁ
অফলাইনে এগুলো কিন্তু সেল নাই, আপনার লেহেঙ্গা এগুলো দোকান এবং বাসার জন্য নিতে পারেন। ধরো ভাই একটু কোমর ধরো, এটা আমি একটা ধরে দেখে নিজে ভাই।
সেরকম মাল আপনাদের কত কালেকশন আছে বর্তমানে?
এগুলো বর্তমান স্টকে 2 থেকে 3 হাজার কালেকশন রয়েছে, 3000 ভাই।
2 থেকে 3 হাজার কালেকশন আছে। ভাই রে ভাই, ভাই দেখেন কি সুন্দর, এটা তো সামান্য ওনাদের একটা শোরুম।
আবার আমি আপনাকে একটা কথা বলে দিই, এই 2 থেকে 3000 পিস এক সপ্তাহ থাকতে পারে, একদিনও থাকতে পারে, আবার এক ঘন্টাও থাকতে পারে। তো যাদেরকে পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশ 64 জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি করা হয়। এই দেখেন এই যে, এরপর একটি কালেকশন দেখাবো, এটার কি কি রয়েছে এটা দেখিয়ে দিই আগে।
আচ্ছা, এরপরে
এটা দেখেন, এটা can can পেয়ে যাবেন 4 লেয়ার 5 লেয়ার পর্যন্ত। এবং এটা হচ্ছে দেখেন এই যে,
ওয়াও, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন লেহেঙ্গা যেরকম তার ওড়নাটা সেরকম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
এই দেখেন, এই দেখেন এই যে কি সুন্দর একটি কালেকশনের সাথে খুব সুন্দর কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট দেখেন এই যে ফ্রন্টে ব্যাকে খুব সুন্দর কাজ হবে।
সেরকম
এই লেহেঙ্গাটার বিবরণ দিয়ে দেয়, এটা হচ্ছে ভেলভেটের ভিতরে, এর আগে দেখলেন নেটের ভিতরে, এটা হচ্ছে ভেলভেটের ভিতরে খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একটা লেহেঙ্গার ভিতরে কি কি পাওয়া যায়?
ভাই। একটা লেহেঙ্গার ভিতরে অনেক কিছু থাকে, যেমন এটার ভিতরে পেয়ে যাবেন আপনি ডাবল ওড়না ভাই। এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, তো সেক্ষেত্রে এটা কিন্তু রয়েছে ডাবল ওড়না।
আচ্ছা,
একটা তুমি ধরো ভাইয়া, এই দেখেন একটা লাইট একটা ডার্ক রয়েছে, খুব সুন্দর। এই দেখ ডাবল ওড়না ভাই, এটার সাথে এগুলো একটু হাই লেভেল প্রোডাক্ট তো ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, ঠিক আছে?
ডবল ওড়না থাকে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে
সেরকম।
আপনি বডির ফ্রন্টে ব্যাকে স্লিভসে কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
নেক্সট কালেকশনে কিন্তু শত শত ভাই, এখানে এটা খোলো তো একটু একটু খোলো, এখানে কিন্তু শত শত সব কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এর পাশে যদি আমি কিছু দেখাই কালেকশন দেখেন এই যে মাত্র 4700, 4700, 4700, 4700, 4700 টাকা থেকে আমাদের লেহেঙ্গা কালেকশনগুলো কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে?
4700, 4700। আচ্ছা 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 আচ্ছা
একটা না খুলে দেখালে তো বুঝতে পারবেন না আপনারা, ইনশাআল্লাহ একটা খুলে দেখাই।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই
এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, reasonable price, reasonable price, quality নেবেন হাই কোয়ালিটির সাথে।
ভাই। পুরো বডিতে সুন্দর কাজ ভাই, ওয়াও, সেরকম।
এই দেখেন ভাই, সুন্দর কাজ ভাই, খালি সুন্দর না ভাই, অসম্ভব সুন্দর ভাই এগুলো।
আচ্ছা ভাই, এই যে যেগুলো আপনি কালেকশন দেখা, প্রত্যেকটা লেহেঙ্গার কয়টা করে কালার পাওয়া যাবে?
Can can দেখেন ভাই, এগুলো can can দেখেন কি সুন্দর ভাই। ভাই কালার হবে প্রত্যেকটা 3 থেকে 4টা করে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ নিতে হলে আপনাদেরকে সেট সেট করে নিতে হবে। আমাদেরকে এখানে কিন্তু ভাই মেরুন না ভাই, এটা হচ্ছে জাম কালার, একেবারে ওয়াইন জাম কালার।
এটা কি মেরুন কালার বলে ভাই? জাম কালার। আচ্ছা, আমার একটু কালারের অভিজ্ঞতা কম ভাই।
দেখেন এই যে, এই দেখেন এই যে সুন্দর একটি কালার, ঘের হবে 3 থেকে 3.5 গজের, স্লিভস এবং ওড়না হবে অনেক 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 সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর। যারা বিয়ে শাদী পার্টির জন্য আপনারা কিন্তু চান, কিন্তু ভালো মানের কোয়ালিটি কম দামে কোথায় পাবেন, আজকে কিন্তু ধারণা দিচ্ছি।
জি এই দেখেন এই যে
এখানে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, এই নাম্বার কিন্তু এই ভাইদের, চাইলেই কিন্তু বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু আপনি অর্ডার করবেন ব্যবসার জন্য, এবং আপনাদের জন্য কিন্তু এই ধরনের লেহেঙ্গা কিন্তু আপনি অর্ডার করতে পারেন।
নিতে পারবেন, জি জি ইনশাআল্লাহ। এই দেখেন এই যে,
ওড়নাটা জাস্ট সুন্দর।
এই দেখেন ভাই,
আচ্ছা, অনেক সুন্দর ওড়নাটা পাওয়া যাবে, সুন্দর।
এই দেখেন পাশাপাশি এখানে কিন্তু শত শত শাড়ির কালেকশন রয়েছে ভাই, শত শত, একেবারে ভাইসা যাবেন শাড়ির কালেকশন দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর সুন্দর সব।
ওয়াও।
এটা না, আমি এটা একটু ব্লু কালারটা খুলে দেখাবো।
আচ্ছা, আমরা দেখি।
এই দেখেন ভাই, এটা হচ্ছে তানা বানা, ঠিক আছে, অথবা পশমিনা যেটাকে বলে। পশমিনা বলার কারণটা হচ্ছে ভাই দেখেন এখানে কিন্তু দুই কালার জড়ি দিয়ে কাজ, সিলভার এবং গোল্ডেন, এটাকে পশমিনা বলে, পশমিনা কাতান, ঠিক আছে।
খুব সুন্দর,
এটা একটু খুলে দেখা, না খুলে দেখালে তো বুঝতে পারেন না রনি ভাই, আপনারা দেখেন এই যে, এই দেখেন এই যে পুরো বডি জুড়ে কিন্তু সুন্দর কাজ পাচ্ছেন আমরা, সুন্দর একেবারে ইউনিক এবং সুন্দর কাজ পাচ্ছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর কাজ,
দেখেন এই যে জাস্ট ওয়াও, এগুলো কালার হবে 3টা করে নিতে ইনশাল্লাহ, 3টা করেই নিতে হবে। এরপর একটি কালেকশন দেখাবো যেটা হবে অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, ঠিক আছে। আমি সেটটা ভেঙেই দেখাই, না দেখালে কিন্তু বুঝতে পারবেন না। এই যে কালেকশনটি ভাই, এটার নাম হচ্ছে ভাই সুন্দরী।
সুন্দরী।
সুন্দরী যে আপু পরবে অবশ্যই তাকে আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখি সুন্দরীর অবস্থাটা।
এই দেখেন ভাই, এটা কিন্তু একেবারে ইনটেক বলা যায়, কারণ এটা এখন পর্যন্ত পেপারটা বের করা হয়নি।
এই
এই দেখেন ভাই, just wow,
just wow,
looking like a wow. এগুলো কিন্তু জাস্ট লুক দেওয়ার প্রোডাক্ট, এগুলো দেখলেই কাস্টমার ইনশাল্লাহ আপনার দোকান থেকেই নিবে, নিতে ইচ্ছুক এগুলো প্রোডাক্ট নিলে, ঠিক আছে। ইনশাল্লাহ এরকম শত শত কালেকশন রয়েছে। পাশাপাশি বিয়ের কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন মাত্র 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 650 টাকা থেকে আমাদের শাড়ি কালেকশন শুরু হচ্ছে, ঠিক আছে। 650 টাকা কি কালেকশন রয়েছে সেটাও দেখিয়ে দেখেন। এই যে আমাদের কটন শাড়িগুলো কিন্তু 650 টাকা থেকে শুরু হচ্ছে, জি।
650 টাকা শুরু। আচ্ছা, ওকে।
এই দেখেন, এর পাশাপাশি কিন্তু রয়েছে পাশে আমাদের থ্রি পিসের কাউন্টারটি। জাস্ট একটু ভিউ দিয়ে দেখিয়ে দেই যে এখান থেকে শুরু হচ্ছে মাত্র 1620 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো দর্শক, আমরা সুন্দর সুন্দর লেহেঙ্গা আমরা দেখানোর চেষ্টা করছি, যারা বিয়ে শাদী পার্টি, তো যারা এই ধরনের কম দামে খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হতে পারে। আর এখান থেকে কিন্তু আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আর থ্রি পিসের কালেকশন তো রয়েছে, এখানে অসংখ্য পরিমাণ কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।